অনেক লোক দেখতে পাচ্ছেন।
রাজুর মুখ দেখে, রাজুর মুখ দেখার মতো গেছে।
দেখা যাক কি মাছ হয়, যেহেতু অনেক টাইম নিয়ে। ওই দৌড় দিল, দৌড়।
এই যে ওজন দেওয়া হচ্ছে, দেখা যাক।
আরে কি 7 প্লাস
আসলে ভাই একটু পিছনে তো সবাই সুবিধা হবে। কত কেজি হয় দেখা যাক। এই দেখতে পাচ্ছেন।
এই সুন্দর সাইজের একটা রুই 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 দেখতে পাচ্ছেন। এই পারে মাছ, ওই পারে কোন জায়গার মাছ?
দেখা যাচ্ছে অনেক বড় একটা মাছ ওদিক থেকে এদিকে চলে আসছে। দয়া করে আপনারা কেউ অযথা হিট করবেন না।
রুই মাছ, রুই
যিনি মাছের আসল মালিক উনি যেন মাছটা তুলবাদিক রয়েছেন, ওরা চেষ্টা করছে।
ওই যে রুই মাছ।
আসসালামু আলাইকুম দর্শক, টাঙ্গাইল ডিসি লেকে হয়ে গেল গত মাসে প্রাইজ গেম। ১০ লক্ষ টাকা প্রাইজ মূল্যের এই গেমটি ছিল ৭০,০০০ টাকা টিকিট মূল্যে। দেশের বিভিন্ন স্থান থেকে অনেক অনেক শিকারী এসেছে মাছ শিকার করার জন্য। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই যে শিকারী ভাইরা এখানে সারিবদ্ধভাবে বসে আছে, কেউ টোপ বানাচ্ছে, কেউ লাড্ডু থ্রো করছে। তো চেষ্টা করে যাচ্ছে সবচেয়ে বড় মাছটা ধরার জন্য। যে সবচেয়ে বড় মাছ ধরবে তারই পুরস্কার আওতায় চলে আসবে ১০ লক্ষ টাকা। এই যে আমাদের ঢাকার শিকারী রশিদ ভাই একটা মাছ বাজিয়েছে ওনার বড়শিতে, মাছটা ওঠানোর চেষ্টা করছে উনি। তো দেখা যাক কি মাছ হয়। সম্ভবত এটা ছোট মাছ হবে, কারণ বড় মাছ হলে এভাবে খেলা যেত না। হ্যাঁ, ছোটখাটো একটা ব্ল্যাক কাপ মাছ তার বড়শিতে হিট হয়, মাছটাকে উনি উঠিয়ে ফেলেছে প্রায়।
এই মুহূর্তে টাঙ্গাইল ডিসি লেকে রশিদ ভাইয়ের মাচায় একটা হিট হলো, ছোটখাটো একটা গ্লাস কাপ মেবি। দেখা যাক, একটা মাছ হিট হয়েছে। আমরা আছি টাঙ্গাইল ডিসি লেকে। ভাই মাচা ছেড়ে উঠে আসছে, দেখা যাক কি মাছ হয়। সাথে থাকুন, দেখাচ্ছি। টাঙ্গাইল ডিসি লেকে ৭০,০০০ টাকার টিকিটে মাচা মূল্যে খেলা চলছিল। ভাইজান চলে গেল ওইদিকে আস্তে আস্তে, দেখি কি মাছ হয়। দেখা যাক। আরে মাছ কাছে চলে আসছে, পরিমণি মনে হয়। ওরে ওরে ফুলপরি, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ফুলপরি হিট হলো।
দেখা যাক, লোকা লোকা ভিডিও করে ফেলছেন যে বুঝলি।
আমার নাহিদরা আসছেন, দেখেন। খাই দেন একটা
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
একটি কাতল।
দেখা যাক, বড় সাইজের মাছ
দূর আছে ভাইয়া, দূর আছে, সুন্দর করে রাখছে ভাইয়া, আপনি খেলেন।
দেখি আমরা। আমাদের শিকারি ভাই খেলছে, প্রাইজের মাছ হতে পারে, দেখি। তাই শোক, দেখা যাক।
ফাড়াই রকম লাইব এ বাউল ভাই, ফাড়াই রকম লাইব। মাশাআল্লাহ।
এটা কাতলা মাছ।
কাতল মাছ হিট,
শিকারি বড় মাছ একটা হিট করে মাচা ছেড়ে চলে আসছে। আজকে আমরা আছি টাঙ্গাইল ডিসি লেকে, ৭০,০০০ টাকা প্রাইজের খেলা চলছে, ১৫ লাখ টাকার প্রথম পুরস্কার। আর মনে হচ্ছে বড় একটা মাছ হিট করে ফেলেছেন ভাই। তো এখন দেখা যাচ্ছে যে মাছটা হচ্ছে আসলে ওই পারে হিট করলে কি হবে, মাছটা আছে এই যে এখানে, এই যে মাছটা এই মুহূর্তে এখানে আছে।
বিগ সাইজের একটি মাছ।
ভাই আপনি আস্তে আস্তে আসেন এদিকে। মাছ এই যে এখানে অলরেডি এখান থেকে শিকারের যে সহযোগী তারা চেষ্টা করছে মাছটাকে যাতে কিনারে না চলে আসে। এই যে দৌড়ে আসছে শিকারের সহযোগী,
দেখা যাক এখন কি হয়, তুলতে পারে নাকি।
দেখা যাক। এই যে আরেকজন সহযোগী অলরেডি পানিতে নেমে গেল।
টিকিট মূল্য 70,000 টাকা, পুরস্কারে 15 লাখ টাকা।
দেখা যাক ১৫ লাখ টাকার মাছ হয় কিনা, এটা দেখতে হবে। শিকারি কিন্তু চলে আসছে দৌড়ে, দেখা যাক এখন কি হয়। আমরা আসলে সবাই খুব উৎসাহ নিয়ে দেখছি মাছটাকে। আর শিকারি তার মাচা ছেড়ে চলে আসছে, আমরা অলরেডি দেখতে পাচ্ছি। তুমি ভাই একটু উপরে এসে পড়ো, এদিকে এসে পড়ো, এখানে দাঁড়াও, আমরাও ভিডিও করতে। ভাই নিচে নামবেন না ভাই কেউ।
যে এর আগে আপনার হলো 10 নিল।
ছিপটা দেখা যাক এখন কি হয়।
দেখা যাক,
কাছে বলতে লিটন ভাই
মাছটা কাছে চলে এসেছে, দেখি কি মাছ হয়। দেখেন অনেক অনেক লোক, অনেক অনেক লোক সরি ভাই অ্যাড হয়েছে।
লিটন ভাই,
আর হচ্ছে এই যে লিটন ভাই খেলছেন, ছিপ নিয়ে মাছ নিয়ে খেলছেন আমাদের লিটন ভাই। এই যে মাছটা দৌড় দিয়েছে, মনে হচ্ছে একটা কাতলা হবে।
দেখেন দর্শক, প্রচুর পরিমাণ দর্শক,
দেখা যাক
দেখেন এই যে আমাদের লিটন ভাই, লিটন ভাই কি করছে, গত টিকিটে যে উনি 10 লাখ টাকা পুরস্কার পাইছিল,
মাছটা এখন খেলছে
গত টিকিটে উনি হলো 10 লাখ টাকা পুরস্কার পাইছিল।
আমাদের লিটন ভাই আবারও খেলছে। দেখা যাক মাছটাকে নিয়ন্ত্রণে আনছে। দেখুন অনেক অনেক লোক দেখতে পাচ্ছেন।
রাজুর মুখ দেখে, রাজুর মুখ দেখার মতো গেছে।
দেখা যাক কি মাছ হয়। যেহেতু অনেক টাইম নিয়ে খেলছে, বড় মাছই। অনেক দর্শক চলে এসেছে এখানে দেখার জন্য মাছটাকে। ওই
পাঙ্গাস মাছ ধরা হয়েছে, এটা হলো পুরস্কারের আওতায় থাকবে না।
আমরা সবাই হতাশ, একটা বড় সাইজের পাঙ্গাস। আসলে আশা করেছিলাম আমরা বড় একটা মাছ হবে। দেখুন অনেক অনেক দর্শক আসার পর সবাই আমরা হতাশ হয়ে গিয়েছি। বড় মাছ এটা পুরস্কার আওতার বাইরে, কিন্তু বিশাল একটা পাঙ্গাস। আরে ওইখানে আর একটা মাছ হিট হয়েছে, ওইখান থেকে চলে আসছে শিকারিয়া। হিটের পরে হিট হচ্ছে। এই যে শিকারি ভাই মাচা ছেড়ে চলে আসছে এইদিকে, ওইটাও বড় মাছ মনে হচ্ছে। ওই যে এটা দেখা যাক। পিছিয়ে আসো বাবা, একটু পিছিয়ে আসো, দেখি আমরা
দেখা যাক, এটা মনে হয় বেশি বড় হবে না, তারপরেও
ওই পাশে যেটা ওইটা ওইদিকে খেলছে। এই যে মাছ, অলরেডি মাছ
কাতল কাতল
কাতলা মাছ। ওরে কাকা দেখে রেগে গেলেন। ওরে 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 কাতা চাচা সেই খেলছেন।
ছোট সাইজের একটা কাতল। সাবাস, দারুণ সাইজের একটা কাতল।
তালেব ভাইয়ের হিট। ভাই কিন্তু
ওই জানার
বিশাল সাইজের একটা রুই মাছ।
আরে এটা না,
ওই যে রুই মাছ। কিরে পুরস্কার আসবে, দেখা যাক। ওই যে যাচ্ছে নিয়ে দেখি। ওই দৌড় দিল, দৌড় দৌড় সবাই। ওই কিরে
রিপন ভাই একটু পিছনে, কাসিম ভাই পিছনে একটু, সবাইকে সুযোগ দেন।
অনেক বড় রুই মাছ, 7 কেজি প্লাস হবে।
মনির ভাই পিছনে,
মাছ মাত্র বড় রুই মাছ মাশাআল্লাহ।
এই সেই মাছ, দেখা যাক দেখা যাক।
দেখা যাক, দেখা যাক কত কেজি হয়।
এই যে ওজন দেওয়া হচ্ছে, দেখা যাক।
7 প্লাস হবে ভাই, 7 প্লাস হবে।
আরে কি 7 প্লাস
কাসিম ভাই একটু পিছনে তো সবাই সুবিধা হবে।
পাইছেন পাইছেন, একটু পিছনে যান
এই যে দেখতে পাচ্ছেন মাছটি,
ভাই, পেটে তো অনেকটি বাচ্চা আছে।
এই যে নওশাদ ভাই বলছিল 7 প্লাস হবে, এবং কি বলছিল পানিতে না দেখার আগে রুই মাছ।
রুই পা, বিশাল সাইজের রুই পা।
বড় একটি রুই মাছ, কত কেজি হয় দেখা যাক।
আপনারা দূরে সরেন।
এই দেখতে পাচ্ছেন।
সেই যে ওজন করা হচ্ছে।
6 কেজি,
দেখা যাক কত কেজি হয়।
মুরব্বি
কত কত? ঠিক আছে, হয়েছে।
মুই আপনি কই দেখেননি?
ঠিক আছে।
কত কাকা?
6 কেজি 600 মনে হয়। 600 না? হ্যাঁ 600, 6 কেজি 600 হয়েছে।
6 কেজি 600।
হ্যাঁ আগে কই দেন, চাচা ভাবতাছে না?
চাচা বলতেছে কত কেজি?
আচ্ছা আচ্ছা, সরি সরি।
6 কেজি 590 গ্রাম।
6 কেজি 590 গ্রাম।